আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দর্শক, আমরা চলে আসি পেকুয়া মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক আগে চলে আসি। তো এখানে অনেক মিডিয়া হবে, এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মঞ্চের কাজ শুরু হয়েছে, কাজ চলতেছে, তো এখন শেষ হয় নাই। আর মঞ্চ দেখছেন অনেক কিন্তু বড় প্যান্ডেল, তো আশেপাশে অনেক বিশাল এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন, কাজ কিন্তু এখনও চলমান। তো অনেকে এখানে আসছে, কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছি এখানে তো এ আসছিল, পুলিশ আসছিল দেখার জন্য, সহযোগিতা কী লাগে এটা জন্যে এখানে ছিল। তো এখানে আমরা আজকে চলে আসছি, কিছুক্ষণ আগে আমরা এখানে আসলাম। এখানে কিন্তু বিশাল একটি তাফসির মাহফিল আয়োজন করা হয়েছে। তো আমরা এখান থেকে ঢাকা থেকে আসলাম চারজন একসাথে। তো এখানে আমরা আজকে থাকবো। এখানে এই যে পিছনে আছে দুইজন লোক, ওনাদেরকে নিয়ে আসলাম। আরেকজন লোক আছে এখানে, চারজন আমরা আসলাম এখানে। তো আপনি দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু কাজ চলমান, মঞ্চের কাজ এখনো চলতেছে।
আলহামদুলিল্লাহ, আগামী ২৭শে ডিসেম্বর পেকুয়া ঐতিহ্যবাহী তফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা দেখতেছেন আমাদের প্যান্ডেলের কাজ প্রায় শেষের দিকে। এখন আইন শৃঙ্খলা বাহিনী এগুলো পরিদর্শন করতেছেন। পেকুয়া থানার এসপি সার্কেল সাহেব আসছেন, পেকুয়া ইনচার্জ অফিসার আসছেন, ওনার সহযোগীরা আসছেন, র্যাবের থেকে আসছেন। সার্বক্ষণিক আমরা চেষ্টা করতেছি আমাদের এই মাহফিল যাতে সফলভাবে সুন্দরভাবে আপনাদেরকে সেবা দিয়ে আমরা এই মাহফিলের কার্যক্রম সম্পূর্ণ করতে পারি এবং আপনারা আমাদের মেহমান হয়ে আসবেন, আপনাদেরকে যাতে আমরা সুন্দরভাবে বসার জায়গা সুশৃঙ্খলভাবে করে দিতে পারি। আমাদের পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে, আপনাদের ওয়াশিং রুমের ব্যবস্থা করা হয়েছে, আপনাদের উজু করার ব্যবস্থা হয়েছে এবং দূর দূরান্ত থেকে যারা আসবেন আপনাদেরকে আমরা গাড়িতে যারা আসবেন গাড়ির পার্কিংয়ের সুব্যবস্থা করা হয়েছে। ইনশাল্লাহ সর্বোপরি আমাদের প্রস্তুতি সমাপ্তির দিকে। আপনারা নিজেদের মধ্যে প্রস্তুত হয়ে সবাই দলবদ্ধভাবে ইনশাল্লাহ এই মাহফিলে যোগ দিয়ে সাফল্যমণ্ডিত করবেন এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবচেয়ে ভালো বিষয় খেলা খেলা শুকনা খড়, এমনিতে আবহাওয়া শুকনা, এগুলো।
সমস্যা
আজকে রাত্রে মানুষ দেন, আজকে রাত্রে মানুষ দেন।
ঠিক আছে, এটা একটা দিয়ে দিন।
কটা পর্যন্ত ধরেন সর্বোচ্চ 10:30। আমরা ওনাকে
খড় দেওয়ার দরকার আছে
না আছে বসার জন্য, বসলে না বসলে ওই যে
মাপের
না বসলে তারা তো এমনিই তো নিয়ে আসবে, পর্দা টর্দা আছে না বিভিন্ন কিছু বসে টসে।
লোকজন ভিজে যাবে। না এগুলো আনবে না, এগুলো আনবে না। খড় দেন,
ও না হলে আপনি ওই যে দেওয়ার মতো কিনে ফেলছেন না,
কত কিনে ফেলছি, 1 লাখ টাকার মতো খড় ফেলছি।
কিনে ফেলতে এগুলো বিছিয়ে দিতে হবে।
না খড় খড় আচ্ছা খড় দেখ, কিন্তু ওই জিনিসটা দেখি আমার এটা মানে ধরেন একটা মেসের কাটি করলো বা কেউ একটা
আরামদায়ক কিন্তু রিস্কি।
না, এটা একদম সর্বোচ্চ।
দুষ্টামি কারণ এর উপরে কাপড় এনে এখন মানে একটা লেগে গেলে ঝামেলা, ঠিক আছে?
এটা
অলরেডি সিসিটিভি কি ডান?
সিসিটিভি ডান বলতে ওদের দরবার ধরা 16টা টিভির দাম 40,000 টাকা যাচ্ছে, 16টা ক্যামেরার দাম
ভাড়া পাওয়া যাবে না?
ভাড়া 40,000 যাচ্ছে শুধু ভাড়ায়।
ভাড়া
16টা চলে যাবে, কিনে পাওয়া যাবে।
16টা না, আর 10টা।
20,000 দিয়ে ভাড়া দিতাম, অর্ধেক দিতাম। খেদমত হইতো, রহমত হইতো, দোয়া নিয়ে দিতাম বেশি। আচ্ছা দেখেন যতটুকু পারেন আপনি কভার করেন।
ইনশাল্লাহ।
আপনি সবচেয়ে বড় কথা
এর চেয়ে তো বরং কিনে ফেলাটাই বটে, ওইটা থার্ড কথা।
এখানে
আমার অফিস 100-র উপরে কিনে নিয়ে আসবো।
আপনি যাই বলেন,
না, ইনশিওর করতে
সবচেয়ে বড় জিনিস আমি তো ঠিক আছে, যদি মনে করি যে আমার মেহমান এখানে
আজহারি ভাই, I honour phone দিই মারা ম্যাডাম মধ্যে স্যার তো I phone দিই মনে কার রেস্ট
ধর্ম প্রচারের জন্য আসছে, তাইলে কিন্তু এত কিছু লাগে না। সবাই এনে সবাই সিসি ক্যামেরা, সবার দুইটা চোখ আছে, দুইটা করে সিসি ক্যামেরা, সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ
আপনি কিছু মানে ভালো লোক, মানে ডেডিকেটেড লোক রাখেন,
হ্যাঁ আচ্ছা অনেক ইয়া তো নেই, অনেক অফিসের তো নাই, ওনারা রওনা দিতে সময় ওনার ফোন দিই।
সাংগঠনিক সম্পাদক।
তাহলে আমরা ঘরটা একটু দেখি, দেখেন
আপনার নাম্বারটা নিয়ে যান।
কাল থেকে ওদের ড্রেস থাকবে।
তারা মানুষদের কন্ট্রোল করবে, আমরা সাথে থাকব, ঠিক আছে? কারণ হচ্ছে এখানে ধরেন বিভিন্ন ধরনের বিভিন্ন মেহমান আসবে বাইরে থেকে, মেহমান
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে চলে আসছি এখানে।
ধরেন আমার বাড়িতে, আমি বলি আমার বাড়ির সামনে আমি দিব, এরকম একটা কথা।
পানির ব্যবস্থা নাই, মানে খাবার পানি, তো অনেক লোক আসবে, পানিটা প্রয়োজন পড়তে পারে,
এটা প্রচুর হচ্ছে। ওই যে এখানে
অজুর প্রয়োজন পড়তে পারে,
এই ওজুর 5-7 জায়গায় জায়গা করছে,
ওয়াশরুমের ব্যবস্থা আছে।
এই একটু দূরে দিয়ে
ওই দূরে, একদম দূরে।
ওদিকে
এই যে বাজার, এইটা বাজার, ওপাশে বাজার,
করুক, এখানে করুক,
ওটা কোনো সমস্যা নেই। আমরা এতটুকু পারি যথেষ্ট।
যাতে একটা ভালো একটা উৎসব মুখর পরিবেশ,
রাস্তার উপরে না এটা,
রাস্তার পাশে।
হ্যাঁ আমরা উৎসব মুখর পরিবেশটা উৎসব মুখর রাখি।
আমরা এখানে
তার সুযোগ সুবিধা, তার মানে সব তো আর পারবেন না, আপনি যথাসম্ভব যতটুকু বেসিক যেটা, বেসিকটা তো আপনার প্রোভাইড করতে হবে যে আমরা নিজেরা।
হেলিপ্যাড হচ্ছে
এই যে এইখানে হেলিকপ্টার যেখানে ল্যান্ড করবে এখানে দেখানো হচ্ছে এখন।
আমরা সিলেক্ট করে দেবো, এখন যদি উনি আসে এসটা উনি লিখে দেবে, কিভাবে নামটা সেটা উনি ব্যবস্থা করে দেবে আর কি।
আচ্ছা হ্যাঁ, উনি যেভাবে মানে চায় সেভাবে একটা ইয়ে করে দিন, আর আপনি একটু দেখেন, কারণ যে আমি যতটুকু জানি এর আগে ওই গতবার ওই যে গেট দিয়ে দিয়ে আসছে, তো তাদের ডানে বামে তিনটা সিগন্যাল রাখে, সিগন্যাল, হ্যাঁ, বাতাসের আইডেন্টিফাই উপর থেকে কুয়াশা তো হয়তো বা কোনো অসুবিধা দিবে, কথা বলে দিলে তাহলে মেনটেন করতে পারে।
সিগন্যাল ওই যে যাতে লোকেশনটা আইডেন্টিফাই
তাহলে ওইখানে আপনি আপনার পাইলট কোন ইয়ার আসবে, কোন এভিয়েশনের আসবে?
ওনার একটা বসুন্ধরা মনে
বসুন্ধরা। আচ্ছা ঠিক আছে, তাহলে ওনার এক্সপার্ট আছে।
ছোট তো,
হ্যাঁ ছোট তো, ওনারা আপনারা যেভাবে বলে আমরা সেভাবে একটু ইয়ে করে মাইকিং এবং হচ্ছে যে প্লেন গ্রাউন্ড সেভাবে। তো ওইখানের জন্য আবার লোক লাগবে না? হেলিকপ্টার থাকবে না, চলে যাবে, চলে যাবে না?
চলে যাবে,
ওখানে লোক দিয়েছে, লোক একেবারে না থাকাটা দূরে, শুধু পুলিশ ওইটা দিয়ে আবার
না, ওইখানে আবার লোক দিতে হবে, কারণ হচ্ছে
লোক এদের দিতে হবে স্যার, হঠাৎ করে হেলিকপ্টার চলে যায়, আমরা
যাতে পাবলিক সারার জন্য
হ্যাঁ, কারণ বাচ্চা কাচ্চা আছে তো, হ্যাঁ, কারণ এটা একটা
এটা প্রায় 100 ফিট দূরে রাখবো।
হঠাৎ হেলিকপ্টার দেখলে পাখি চলে যায়।
বাতাসের ইয়ে আছে, তারপর ওরা মানে আসছে যেহেতু, হ্যাঁ, দাঁড়াইতে দেওয়া যাবে না, দাঁড়ায় একটু মানে বাচ্চা পোলা মানে একটু আজকাল হয়ে গেছে, এটা বাতাসের বিষয় আছে এখানে।
লোকজন দাঁড়াইতে দেওয়া যাবে না। না না, এখানে পুরো পুকুর আছে, এখানে চলে আসলে পয়েন্ট
হ্যাঁ, ওইখানে একটা, ওইখানে 5জন বা 3জন বা এইখানে যে পার্টিটা থাকবে 5 মিনিটের জন্য ওইখানে দিলে ব্যাকআপ, ওইখানে ব্যাকআপ দিবে, ওইখানে লিখে দিবেন, পাশে লিখে দিবেন যে হেলিপ্যাডে হেলিকপ্টার না, ওইখানে এই পার্টিটা।
এটা 5 মিনিটের জন্য,
এটা পানি নিয়ে তোরা কোন একটা কিছু ব্যবস্থা করছে
বাসায় যে বাজার
বাসা।
না, অনেক গেট আছে, গেট আছে তো।
আপ ডাউন 50,000, আর মাঝখানে যে থাকতে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল মঞ্চ করা হয়েছে, প্যান্ডেল বানানো হয়েছে। তো এখানে মিজানুর রহমান আজহারী হুজুর বয়ান করবেন, আমাদের সাথেই থাকবেন।
না এমন হ্যাঁ, গাজীপুরের এদিকেই থাকে বেশি, সাইনবোর্ডের এদিকে।